প্রশ্নটি আপনাকে করে রাখি বা প্রস্তাবনাটা আপনাকে দিয়ে রাখি, সেটি হচ্ছে যে আপনি গভর্নর হওয়ার আগেও বিভিন্ন কথায় লিখায় আপনি জানিয়েছেন যে প্রথমে আসলে সিস্টেমটি আপগ্রেড করতে হবে যাতে এরকম আর পিলফারেজ কখনো না ঘটে, এই রকম যাতে আর না ঘটে। কিন্তু প্রতিষ্ঠানেরও ধ্বংস হয়েছে, এটি আপনি বছর পর বছর ধরে সেটা আপনি বলেছেন, সেই প্রতিষ্ঠানটি যাতে আবার পুরনো অবস্থায় ফিরে যেতে না পারে, যেমন এই প্রফেসর ইউনূসের সরকার চাইলেও যেন এগুলি আর না করতে পারে, পরে অন্য সরকার আসলেও যেন এগুলি না করতে পারে, সেই ব্যাপারে আপনারা কি করছেন বা কি চ্যালেঞ্জ ফেস করছেন সেটি আমরা একটু আপনার কাছ থেকে শুনবো। আমরা একটু জনাব আজাদের কাছে আবার ফিরে যাই। জনাব আজাদের কাছে আমরা প্রশ্ন করেছিলাম যে গত সরকার আসলে ব্যবসা করার জন্য, আপনার ব্যবসা করার জন্য কেমন ছিল সেটি আপনি একটা একটু ব্যাকগ্রাউন্ড বলেছেন, বর্তমান সরকার ব্যবসা করার জন্য কেমন সেটি যদি একটু আমাদের বলতেন, এবং আমি এই সরকারের সময় আপনারা বড় চ্যালেঞ্জ কি ভোগ করছেন? আমি প্রশ্নটি এই কারণে করে রাখতে চাই আজাদ ভাই যে আমরা কিন্তু দেখেছি ব্যবসায়ীরা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করে, তারা সরকারকে বিভিন্ন বিষয় নীতি নীতিমালা মানতে সাহায্য করে, বাধ্য করে, কিন্তু আপনারা এত বেশি শেখ হাসিনার পছন্দের বা আপনারা শেখ হাসিনাকে এত বেশি পছন্দ করতেন যে আপনারা কি আসলে প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে পেরেছেন কিনা, সবটা যদি একসঙ্গে বলেন। জনাব এ কে আজাদ।
না, দেখুন, সেখানে যে সবই যে সেই লাস্টে যে ঘটনাগুলো ঘটিয়েছে, একটার পর একটা ঘটনা যেগুলো আমরা এখন জানতে পারছি। আগেটা অনেকটা আন্দাজ করতে পারতাম যেন আয়না ঘরের মতন একটা বীভৎস কাহিনী, সত্যি নিজের গা শিউরে ওঠে। এখানে বছরের পর মানুষকে কিভাবে আটকিয়ে রাখা হয়েছে, অনেক লোক মারা গেছে, কত লোক গুম হয়েছে, তারপরে কিভাবে ছাত্রদের উপর গুলি চলেছে, এই জিনিসগুলো তো ভাবা যায় না। একজন ক্ষমতায় টিকে থাকার জন্য এই শেখ হাসিনাকে তো আমরা যে শেখ হাসিনাকে চিনতাম, শেখ হাসিনাকে তো আমাদেরকে মনে হয় না শেখ হাসিনা, কিন্তু উনিশ নাইনটিন নাইনটি সিক্সে বা উনি যখন অপোজিশনে ছিলেন তখন যে শেখ হাসিনাকে আমরা চিনতাম তার সাথে এখন মিলাইতে পারছি না। তো যাই হোক, আমাদের ব্যবসা করতে গিয়ে ওনার কতগুলো কোয়ালিটি ছিল, উনি কোনো কুইক ডিসিশন দিতে পারতেন, যে কোনো ক্রাইসিসের মধ্যে ডিসিশন দিতেন, জরুরি ভিত্তিতে ব্যবস্থা নিতেন। এখন বর্তমান সরকার অনেকেরই সরকার পরিচালনার কোনো অভিজ্ঞতা নাই, প্রত্যেকে সৎ, ভিশনারি এবং স্বচ্ছতা চিন্তা করছেন এবং প্রত্যেকের জায়গায় একটা পরিবর্তন আনতে চাচ্ছেন যে অতীতের গতানুগতিক ভাবে না চলে।